নমস্কার বন্ধুরা, হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ থেকে গর্ভবতী মহিলা ও শিশুরা সাবধান, জানাচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদ। ভুল করেও এই কাজগুলি কখনোই করবেন না, নইলে ঘটতে পারে মহাবিপদ। এই বিপদ থেকে রক্ষা পেতে জ্যোতিষশাস্ত্রবিদদের তরফ থেকে চলে এসেছে বিশেষ সতর্কবার্তা। কি সেই সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন জ্যোতিষবিদরা। আর এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা সময়সূচি অনুসারে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে, তার ওই পাশাপাশি এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষেরা নিজেদের সুরক্ষার জন্য কি কি করবেন আর কি কি করবেন না, সমস্ত কিছুই জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওটিতে। এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখা দরকার নেই, কারণ এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে সমস্ত তথ্যই আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করেছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে কমেন্ট বক্সে আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, শুরু হতে চলেছে ১৫০ বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ। অন্যান্য বছরের মতো এই বছরেও দেশের মানুষেরা বিভিন্ন মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে। তার মধ্যে দেখা যাবে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারতবর্ষ ও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। গত বছরে গ্রহণ নিয়ে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছিল। 2024 সালে এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিপুল চর্চা হয়েছে। আসন্ন 2025 সাল, এই সালেও কিন্তু রয়েছে বেশ কয়েকটি চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ। আর এখন তা নিয়েই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। আসলে গ্রহণের সময় কোনো কাজ কিন্তু শুভ থাকে না, তাই সাধারণ মানুষের চিন্তা হওয়াটা স্বাভাবিক। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। অনেক সময় পূজা পাঠেও নিষেধাজ্ঞা থাকে। এখন কিন্তু সকলেই জানতে চাইছেন 2025 সালের প্রথম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে। 2025 সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ শনিবার। সবাই কিন্তু জানেন সূর্যগ্রহণ তখনই হয় যখন সূর্য এবং চন্দ্র একে অপরের মুখোমুখি চলে আসে। কিন্তু প্রাচীন শাস্ত্রের ব্যাখ্যাটা কি? গ্রহণ মানেই সূর্য বা চাঁদের রশ্মিকে আটকে দেওয়া। এই কাজটি মূলত করে থাকে রাহু এবং কেতু। এই গ্রহণ কিন্তু সকলের জীবনে কিছু না কিছু প্রভাব ফেলে, তাই সকলকেই কিন্তু থাকতে হবে সচেতন। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিন্তু কোনোভাবেই খালি চোখে এই সূর্যগ্রহণ দেখতে যাবেন না, তাহলে কিন্তু আপনার দৃষ্টিশক্তির উপর প্রভাব পড়তে পারে। আর খালি চোখে গ্রহণ দেখাকেও অশুভ বলে মনে করা হয়। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা চেষ্টা করুন ঘরে থাকবার। এই সময় ধারালো যে কোনো বস্তুর থেকে দূরে থাকাই ভালো। এই সময় আপনারা ঝগড়া, দ্বন্দ্ব, কলহ, তর্ক, বিতর্ক এই ধরনের কাজ থেকে সর্বদা বিরত থাকবার চেষ্টা করুন এবং গ্রহণ শেষে গরিব মানুষদের খাবার ও বস্ত্র দিয়ে তাদের সেবা করুন।
এবং পশু পাখিদেরকেও তাদের খাবার দিয়ে সেবা করুন, তাহলে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে 29শে মার্চ 2025 সাল, বাংলা 15ই চৈত্র 1431 সাল শনিবার। ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 21 মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিট এবং গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল 4টে 17 মিনিট। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 51 মিনিটে এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিট এবং গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল 4টে 47 মিনিট। গ্রহণের গ্রাসমান রয়েছে 0.937। এই গ্রহণ ভারতবর্ষের কলকাতা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ সহ সমস্ত জায়গা ও বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, রাজশাহী, শিলাহাট সহ সমস্ত জায়গা থেকেই দেখা যাবে এবং আমেরিকা, আফ্রিকা, ইউরোপ ও রাশিয়ার উত্তরাঞ্চল থেকে দৃশ্যমান হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।